সমাজের একটি অন্যতম স্তম্ভ হল রাজনীতি। সেই মতো সেই রাজনীতির সঙ্গে যুক্ত রাজনীতিবিদদের গুরুত্ব রয়েছে। তারা ভোটে জিতে নিজের কেন্দ্রের মানুষের প্রতিনিধিত্ব করেন, মানুষদের সুখ দুঃখের কথা তুলে ধরেন। তবে এমন অনেক রাজনীতিবিদ আছেন যারা আমাদের কাছে খুব পরিচিত মুখ এবং তাদের সম্পর্কে জানার আমাদের আগ্রহ আছে। চলুন আজ এমন কিছু রাজনীতিবিদদের সম্পত্তির পরিমাণ সম্পর্কে জেনে নেব, যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। রাঘব চাড্ডা আম আদমি পার্টির মুখপাত্র ছাড়াও তার এখন আরও একটি পরিচয়, তিনি বলিউড অভিনেত্রী পরিণীতা চোপড়ার স্বামী। সক্রিয় রাজনৈতিক কর্মী হওয়ার পাশাপাশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। স্কুল পাশ করার পর দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন তিনি। Institute of Chartered Accountants of India থেকে পড়াশোনা করে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হন তিনি। একটি সংবাদপত্রের দাবি, তার মোট সম্পত্তির পরিমাণ 50 লক্ষ টাকা। চিরাগ পাসওয়ান একসময় বলিউডের অভিনেতা ছিলেন চিরাগ। ছবির নাম ছিল মিলে না মিলে হাম, কিন্তু সে ছবি হিট করেনি। তারপর যোগ দেন রাজনীতিতে। লোকজন শক্তি পার্টির অন্যতম সদস্য এই রাজনীতিবিদ। তবে 2019 সালে লোকসভা নির্বাচনে মনোনয়ন পেশের সময় সে হলফনামা দিয়েছিলেন চিরাগ। তাতে দেখা গিয়েছে তার মোট সম্পত্তির পরিমাণ 1,84,66,066 টাকা। মিমি চক্রবর্তী ছোট পর্দায় প্রথম কাজ, তারপর সিনেমা, একের পর এক সিনেমা হিট। বাংলার ঘরে ঘরে পরিচিত মুখ মিমি চক্রবর্তী। সিনেমার মতো সফল রাজনীতিতেও, সংসদেও তিনি পরিচিত মুখ। 2019 সালে রাজনীতিতে হাতে খড়ি। তৃণমূলের টিকিটে যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হন, ভোটেও জেতেন। নির্বাচনী হলফনামা অনুসারে তার স্থাবর সম্পত্তির মোট পরিমাণ ছিল 1,24,70,000 টাকা। জ্যোতিরাদিত্য শিন্ডে এককালে ছিলেন কংগ্রেসে। 2020 সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। তাকে রাজ্যসভার সাংসদ করে বিজেপি, তারপর কেন্দ্রীয় মন্ত্রী। জানা গেছে, গ্যালিয়রে যে বাড়িতে শিন্ডে পরিবার থেকে তার মূল্য প্রায় 4000 কোটি টাকা। ওই প্রাসাদের দরবার হলে বিশ্বের সবথেকে বড় কার্পেট বিছানো রয়েছে। এছাড়াও নির্বাচনী হলফনামায় জ্যোতিরাদিত্য জানিয়েছেন তার মোট সম্পত্তির পরিমাণ 379 কোটি টাকা। তেজস্বী সূর্য দেশবাসীর কাছে আর এক পরিচিত মুখ বিজেপি তেজস্বী সূর্য। মাঝে মধ্যে কড়া আক্রমণ করেন বিরোধীদের। তা করতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন সুপুরুষ তেজস্বী। তিনি 2020 সালে 26শে সেপ্টেম্বর থেকে ভারতীয় জনতা যুব মোর্চার সভাপতি পদে রয়েছেন। জানা গেছে তার সম্পত্তির পরিমাণ 13.46 লক্ষ টাকা। নুসরাত জাহান টলিউডের সব থেকে চর্চিত অভিনেত্রী হলেন নুসরাত জাহান। তিনি সিনেমার পর্দা থেকে রাজনীতির সব জায়গায় বিতর্কে জড়িয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে বসিরহাট থেকে প্রার্থী হন তিনি, জিতেও যান। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট বলছে, নুসরতের স্থাবর সম্পত্তির পরিমাণ 90,88,391 টাকা। তার ফ্ল্যাটের দাম 1,76,00,000 টাকা।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।